মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট

কিছু কথা বলেছেন যে কথাগুলো শোনেন রীতিমতো সংসদ ভবনের অবাক হয়ে গিয়েছে জাতি অবাক হয়ে গেছে যেই দেখেছে সে অবাক হয়েছে আপনি অবাক হতে বাধ্য হবেন স্বাস্থ্যমন্ত্রীকে এমন কিছু কথা বলেছেন ব্যারিস্টার সুমন আসুন কথা না বলি ভিডিওটি শেষ পর্যন্ত লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখবো যে কি করা যায় মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক খুবই শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন মন্ত্রী এটা স্বাস্থ্যমন্ত্রী আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী যে সাত্রিশ জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন আপনি জানেন মাননীয় নেত্রী উনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসমক্ষে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তো উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে উনি হচ্ছেন সেই স্বাস্থ্যমন্ত্রী গত বছর যখন নব্বই হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল ঢাকায় যখন মহামারী হয়েছিল তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডে লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সিবিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এন যে মাস্কের কথা বলা হয়েছে যে মাস্কের কারণে ডাক্তাররা আজকে হুমকি সম্মুখীন এই যে দুর্নীতির অভিযোগ এই অভিযোগ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই সিন্ডিকেটের কথা বলা হচ্ছে এটা আলী রাজি আল্লাহর একটা কথা বলতে চাই আলী রাজি বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কেয়ামতের লক্ষণ যখন দেখবেন মূল খরা। এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে। যখন দেখবেন ধনীরা কৃপন হয়ে গেছে যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কিয়ামতের দিকে রোয়ানা দিচ্ছি মাননীয় নেত্রী আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দু একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলায় অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি দিনের ভিতরেই যে সব চেঞ্জ হয়ে যাবে তা বলছি না মাননীয় নেত্রী কিন্তু মানুষের যে কনফিডেন্স আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এই রকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাঝে মাজেদ কেউ তো ফাঁসির দ্বন্দ্ব দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা বেত্ত মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না আপনার আপনি তো চাইলে এটা তো এমন কোন আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না একটা লুক এখানে অপরিহার্য না চাইলে আপনি পরিবর্তন করে তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবের যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো আর কোন কথা মন্ত্রী এই মাননীয় প্রধানমন্ত্রী আর কোনো কথা বলার নাই আমাদের শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এইটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও কোর্ট জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন তাহলে আমরা মরেও শান্তি পাবো না আবারও আপনার জন্য শুভকামনা করে অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ভালো বুঝেন তারপর আমাদের মনের কথা অন্তত ভুল হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যেহেতু মনে করে যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনি আমাদের কথা একটু শুনতেন এই মুহূর্তে যদি তারা একটু পরিবর্তন করে দিয়ে একজন যার প্রতি বিশ্বাস রাখা যায় জানি না কতটুকু মরার যদি কপালে লেখা থাকে মোর কিন্তু একজন বিশ্বস্তজ্ঞ লোক যদি গমতি দিতেন তিলে অন্ত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তিলে এই যুদ্ধে শহীদ হইল মনের মধ্যে কোন কষ্ট থাকে না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো আমি পারবো আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন আর বিষয়টি আমি খুব ভালো একটু অবগত নই আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব তিনি যদি আমার সঙ্গে দেখা করেন এবং এ বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখব যে এটা কী করা যায় তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে যাক চা খেয়ে আমরা আলাপ করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় আমি ডেফিনেটলি আমি পারব এবং আপনার মাধ্যমে এটিকে বলতে চাই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ আপনারা প্রত্যেকের এলাকায় যে সমস্ত ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার থাকে আপনারা ভিজিট করুন ভিজিট করে দেখুন যে তাদের সেই যা যা সুবিধা সেগুলো আছে কিনা লাইসেন্স আছে কিনা মাননীয় সংসদ সদস্য বান ইউনিট করতে গেলে বেশ কিছু জিনিস দরকার যে দক্ষ জনবল দক্ষ সিস্টার দক্ষ সবই কিছু আমাদের দেশে এখন যে দক্ষ জনবল আছে সে দক্ষ জনবল দিয়ে আমরা বিভাগীয় শহরগুলোতে প্রথমে শুরু করব আমি আজকেই সিলেট বিভাগে একটা নির্দেশ দিয়েছে যে সিলেট বিভাগে আমি ছয় তারিখে সিলেট যাব তার আগে যেন আমাকে জানানো হয় যে সিলেট বিভাগে কতগুনা উপজেলায় কতগুনা অতি নষ্ট কিংবা কি কি নাই কি কি কাজ সেই জিনিসগুলো আসলে পরে আমি দেখব আমি যে আপনার হবিগঞ্জে কি করা যায় চেষ্টা করছি যে প্রতিটা বিভাগে আমি এখন গিয়ে দেখে যে কি কি সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে যত দ্রুত সম্ভব আমি এগুলো চালু করার ব্যবস্থা করব কারণ আমি একটা জিনিসই বিশ্বাস করি যে প্রান্তিক জনগোষ্ঠীর যদি চিকিৎসা সেবা আমি নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু বাংলা এই ঢাকা শহর রাজশাহী শহর চিঠেগাং শহরে এই এত ভিড় এত রুগীর মাটিতে শুয়ে থাকতে হবে না তবে আমি সেগুলো চেষ্টা করছি যে এই সমস্যাগুলো কত দ্রুত সমাধান করা যায় এবং এটা তো একদিনে সম্ভব না কারণ এটা অনেক অনেক কমপ্লেক্সই পুরানো হয়ে গেছে অনেক অনেক স্বাস্থ্য কমপ্লেক্সই আমি জানি যে ঠিক কাজ করার মতো কোনো পরিবেশ নাই তো সেগুলো নিয়ে আমি কাজ করছি আমি দেখি কতটুকু করতে পারি আমি চেষ্টা করব। কারণ আমি যদি শিক্ষক ভালো না দিতে পারি ভালো কোয়ালিটি ডাক্তার পাবো না আমার বেশ কোয়ান্টিটি ডাক্তার দরকার নাই। আমার কোয়ালিটি ডাক্তার যে ডাক্তার হবে ডাক্তার হবে তো মাননীয় সংসদ সদস্যের বিষয়টি আমি বিবেচনা করবো আমি চেষ্টা করবো উনার এই সমস্যাটা মন্ত্রী এমন কিছু অভিযোগ তিনি তুলে ধরেছেন যে অভিযোগ গুলা অবশ্যই সকলেরই কারণ আমি শুধু সাধারণ ভাবে জানতে পারি যে কেন বাংলাদেশের চিকিৎসা হয় না মন্ত্রীদের এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে হয় কেন বাংলাদেশে সেই চিকিৎসা হয় কেন হয় না কেন এবং ভালো একজন ডাক্তার ভালো একজন হ্যাঁ দক্ষ ডাক্তার কেন তার বিদেশে যেতে হচ্ছে তাহলে কি দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করার জন্য তাদেরকে তাকে দিচ্ছে না এবং তাদেরকে যে বিদেশে না পাঠিয়ে বাংলাদেশে কর্মস্থানের ব্যবস্থা করছে না এই সকল বিষয়গুলো অবশ্যই আমার প্রশ্ন আমি কিন্তু প্রথমে একটি কোয়েশ্চেন করে থাকি যে গুগলে একটি আমার প্রশ্ন এসেছিল এসেছে পরীক্ষার যে পরীক্ষার মধ্যে এটা যখন এসেছে যে বাংলাদেশের স্বাস্থ্য অবস্থার খারাপের আপনার একটা কারণ উল্লেখ করেন তখন অবশ্যই আমি এই সেই বিষয়টার মধ্যে উল্লেখ করেছিলাম যে স্বাস্থ্য চিকিৎসা অবস্থা খারাপের হলো একটাই মানদণ্ড সেটা হলো চিকিৎসার অভাবের ক্ষেত্রে আমরা বলতে পারি যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এবং ভালো ডাক্তারি ডাক্তাররা তারা বিদেশে চিকিৎসার জন্য চিকিৎসা করার জন্য চলে যায় এবং অধিক মুনাফার জন্য বিদেশে চলে যায় এবং সরকার তাদেরকে সেটার জন্য সাহায্য করে কিন্তু এটা যদি বন্ধ করা যেত ভালো ডাক্তাররা যদি দেশে চিকিৎসা করত তাহলে দেশে ভালো চিকিৎসার জন্য এবং ভালো পরিষার এবং ভালো অবস্থা চিকিৎসা সব কিছু আমাদের দেশেই করা সম্ভব ছিল বলে আমরা মনে করি এই বিষয়গুলো নিয়ে আপনার অভিমতটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন পরবর্তী সকাল আপডেট সম্পর্কে সর্বপ্রথম পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফার্স্টে থাকা বাটনটি অন করে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ